নারকেল দিয়ে পুলি পিঠাটা বানানো হইতেছে। আর এই পিঠাটা কিন্তু সবাই পছন্দ করে, আম্মা অনেক সুন্দরভাবে বানাইতে পারে। তো আমার বিয়ে নিয়ে সকাল সকাল আমাদের জন্য নাস্তা নিয়ে এসে নিজের হাতে ফুচকা বানাইছে, বানাইয়া নিয়ে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমাদের নাস্তা শীতের পিঠা, চা পিঠা। আর শীত তো চলে আসছে। তো আর এখানে আতপ চাউলের আতপ চাউল নিছি, আতপ চাউল ভিজাটা এটা গুঁড়ি ভাঙ্গাই আনা হয়েছে, চাউল ভাঙ্গাই আনা হয়েছে। আর এখানে গুঁড়ি টালতেছে ভিজা চাউলের গুঁড়ি। যদি টালাটা ভালো হয় তাহলে পিঠা খাইতে ভালো লাগবে। আর এই চা পিঠা তো হচ্ছে লাউর তরকারি দিয়ে স্বাদ বেশি, লাউর তরকারি দিয়ে ভর্তা দিয়ে। তো উনি আজকে দুইটা লাউ নিয়ে আসলো। আর এই লাউটি খাইতে খুবই স্বাদ, নিজের বাগানের লাউ। তো আজকে চা পিঠা করলাম। তো অনেক অঞ্চলে চা পিঠাও বলে, মেরা পিঠাও বলে। তো আমাদের অঞ্চলে বেশিরভাগ চা পিঠা এটা বলে। তো এখন পাতের মধ্যে দিয়ে দিব। আর শীতের দিন আসলে কিন্তু এই পিঠাটা খাওয়া হয় বেশি, আর খাইতেও ভালো লাগে। তো আমি কইনের মধ্যে দিয়ে দিতেছি। তো এখানে পিঠা বানানো হইতেছে। তো এখানে বানাইতেছে পিঠা, চা পিঠা, মেরা পিঠা, যে যেটা বলে নেটে। তো আমার বিয়ে নিয়ে সকাল সকাল আমাদের জন্য নাস্তা নিয়ে এসে, আর এখানে নিজের হাতে সবকিছু করছে। তো আমি এটা বুঝতেছি না এটা দুধ দা করাইছে, এটা যে কি করছে এটা বুঝতেছি না। আর এখানে নিজের হাতে ফুচকা বানাইছে, বানাইয়া নিয়ে আসলো। আর আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। আর আমার বিয়ে তো সবাই জানে নেই, আমার বাবার বাড়িতে আমার বিয়ে আছে। তো আমি একটা খাই, হ্যাঁ আমার খুব মজা হয়েছে। তো এখানে চা পিঠা এক পয়েন্ট হয়ে গেছে। আর আমি জানি না অন্য অঞ্চলে কি পিঠা বলে, তো আমাদের অঞ্চলে এই পিঠাটি বলে। আর ভর্তা দিয়ে লাউ তরকারি দেখাইতে যা স্বাদ, এই যে শীতের পিঠা। আর শীত আসলে শীতের পিঠা না হলে ভালো লাগে না। তো আমি এখন ডালবো।
তো নারকেল দিয়ে পুলি পিঠাটা বানানো হইতেছে, আর এই পিঠাটা কিন্তু সবাই পছন্দ করে। তো আম্মা অনেক সুন্দরভাবে বানাইতে পারে, যে আম্মার গুলা দেখাই যে অনেক সুন্দরভাবে কাজ করছে। এই যে তো তো এখানে পুলি পিঠাও বানাই নিচ্ছি, আর এখন পয়নের মধ্যে দিয়ে দিব, কাপের মধ্যে দিয়ে দিব। আর আগের দিনে কিন্তু আমার মা চাচিরা শীতের দিন আসলে এই পিঠাটা বেশিরভাগ বানাইতো, কিন্তু ওখানের যুগও আধুনিক হয়ে গেছে, সবকিছুই আধুনিক। ওখানে এইসব পিঠাগুলো কিন্তু কমই বানায়, যারা বানায় বানায়, আর যারা না বানাতো নাই। তো আজকে মেরা পিঠা করছি, তো মেরা পিঠার সাথে লাউর তরকারি না হইলে তো চলে না, তো লাউর তরকারি করব। আর দুইটা লাউ নিচ্ছি, তো আমি কেটে দেখি কি অবস্থা। মা একদম কচি, এই যে কচি লাউ। তো আজকে লাউয়ের বিচি দিয়ে ভর্তা বানানো হবে, আর লাউয়ের বিচির ভর্তা খাইনি, তো আজকে প্রথম খাওয়া হবে। তো এখানে শীতের পিঠা বানানো হয়ে গেছে, আর ভর্তা বাকি আছে। আর মাসলে সবগুলা পিঠা অনেক সুন্দর হয়েছে। এই যে এক এখানে একটা বলের মধ্যে, এখানে একটা ডালার মধ্যে, এখানে একটা জারির মধ্যে অনেক পিঠা বানানো হয়েছে। তো আমার পিঠা বানানো শেষ, আর এখন ভর্তা দিয়ে লাউ তরকারি দিয়ে এখন খাওয়ানোর পাল্লা। আর পিঠা অনেক মজা হয়েছে। আর পিঠা কিন্তু আমি পোলার চাউল দিছি সাথে, আতপ চাউলের সাথে। এখানে লাউয়ের বিচি টালা হইতেছে ভর্তার জন্য, আর এখানে লাউর তরকারি। তো লাউ তরকারিটা হয়ে গেছে। তো পেঁয়াজের উপর দিয়ে একটু লবণটা দিলে ভর্তার একটু ভালো লাগে খাইতে। তো এখানে আমার পেঁয়াজ বাটা শেষ, আর এখন রসুনের পাতা দিয়ে দিচ্ছি। আর আর ভর্তা করা হয়েছে অনেক বেশি, তো সবাইকে দেওয়া হবে, কারণ পিঠা চেহারা খাবে ওরা তো বলবে যে ভর্তা কোথায়, এই জন্য একটু ভর্তা বেশি করে করলাম। তো এখানে লাউর বিচির ভর্তা হবে। তো এখানে লাউর বিচি বাটা হইতেছে, কাঁচামরিচ আগে বেটা নিছে, তারপরে লাউর বিচি বাটতেছে। তো এখানে লাউর বিচি বাটা হয়েছে আর কাঁচামরিচ, আর এখন ধনিয়া পাতা বাটতেছি, রসুনের পাতা। আর আমি কখনো খাইনি প্রথম।
তো আজকে আমাদের দুপুরে রান্না, এখানে মাছ বোনা করব, তো দেশি মাছ, বিলের মাছ। আর এখানে মিষ্টি কুমড়া রান্না করব, মাছের শুটকি। এখানে চিংড়ি মাছ নিচ্ছি, ট্যাংরা মাছ নিচ্ছি মিষ্টি কুমড়া রান্নার জন্য। তো মাছ মাছের শুটকি মিক্স করে রান্না করব। আর আমি একটু হলুদ লবণ দিয়ে মেখে নিই। তো এখানে তেল গরম হয়েছে, আর এখন মাছ দিতেছি। মিষ্টি কুমড়ার তরকারিটা বসিয়ে দিয়ে দিচ্ছি, কাঁচা মিষ্টি কুমড়া। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখন মাছ দিয়ে দিব, চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ। আর এখন মশলা দিয়ে দিই, তো মরিচ দিয়ে দিলাম, তো একটু পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মশলা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু জিরার গুঁড়া দেইনি, আর প্রত্যেক তরকারিতে জিরার গুঁড়া দিলে ভালো লাগে না খেতে, আর লাকড়ি চুলাতে তাপ বেশি। তো আমার এখানে মাছ বোনাটা হয়ে গেছে। আর আমি এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেবো। আর যে কোনো মাছ বোনার মধ্যে, যে কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিলে স্বাদটা আর একটু বাড়ে তরকারি। শুটকির পানিটাও দিয়ে দিচ্ছি, মানে তেল দিচ্ছি, আমার জন্য দিও না, দিচ্ছি তেল। আর এখানে মিষ্টি কুমড়া দেখতেছি। তো আমার এখানে মিষ্টি কুমড়া তরকারিটা হয়ে গেছে। আর আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর একটু শুকনো শুকনো করে রান্না করছি। আর মিষ্টি কুমড়া আগে যেন রান্না করতাম সে করতে বেশিরভাগ মনে পড়ে, আর শুকনো করে আমার আম্মা রান্না করতো।